আসমানের দিকে তাকিয়েছিলাম, আসমানের দিকে তাকিয়ে দেখি আল্লাহ, তোমার নাম আছে, তোমার পাশে মোহাম্মদ বলে একটা নাম আছে। আল্লাহ, তোমার কত পেয়ারা, কত পেয়ারা, তোমার পেয়ারা না হলে তোমার পাশে তার নামটা থাকে না। আল্লাহ, তার নামের বরকতে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও। আবার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বললেন, আদম রে, আমি আল্লাহ তোকে ক্ষমা করে দেব। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি চলে গেলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি চলে গিয়ে এমন সময় সকালের ফজরের ওয়াক্ত হয়ে এসেছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর কাছে কাঁদছে আর বলছে, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ওগো আল্লাহ, ربنا ظلمنا أنفسنا, আল্লাহ, আমি আমার নফসের উপরে জুলুম করেছি। وإن لم تغفر لنا, তুমি যদি আমাকে যদি না ক্ষমা করো, তুমি আমার প্রতি যদি করুণা করো, তুমি আমার প্রতি যদি দয়া না করো, তুমি আমাকে যদি আজকের ক্ষমা না করো, لنكونن من الخاسرين, আমি খাসারার মধ্যে পড়ে যাব। আল্লাহ রব্বুল আলামিন বলে, আদম রে, 350 বছর কাঁদার পরে আমি আল্লাহ তোমার ক্ষমার ঘোষণা করে দিলাম। বলুন না সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বলল, আমার হাবিব মুহাম্মদ, আমার হাবিব, আমার রসুল মুহাম্মদ, তুমি শুনে রাখো, তোমার উম্মত আমার বান্দা এই ফজরের নামাজ, যেটা আদমকে আমি আল্লাহ ক্ষমা করার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় ফজরের ওয়াক্ত এসে গিয়েছিল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরিয়া স্বরূপ আদম আলাইহিস সালামের দোয়া কবুল হওয়ার কারণে তিনি শুকরিয়া স্বরূপ দুই রাকাত নামাজ পড়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে বলেন, ও আমার নবী মুহাম্মদ রে, শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহ এই আদমের শুকরিয়া স্বরূপ যে দুই রাকাত নামাজ পড়েছিল, এটা তোমার উম্মতের উপর আমি ফরজ করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। আমার নবী হাবিব।